নমস্কার বন্ধুরা, সন্ধ্যার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক সুস্বাগতম। আর এই ভিডিওটা তোমাদের দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সন্ধ্যার মুড়ি মিলে এখন থেকে কাজ শুরু হয়ে গেছে, আর এখন থেকে ভিডিওটাও স্টার্ট হয়ে গেছে। তা যাই হোক, তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা আমাদের কতটা চাল এসেছে, তোমাদেরকে দেখাবো, আর কি চাল এসছে সেটাও তোমাদের দেখাবো। ফাইনালি হচ্ছে কি দেখো আমাদের মেশিনটা অলরেডি স্টার্ট, সকাল থেকেই চালু করে দিয়েছি। আর এখানে কাজও চলছে, চালও তৈরি হচ্ছে। কি চাল তৈরি হচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো, কেমন মুড়ি হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো। চলো তোমাদেরকে বলি, এই দেখো কতটা জল হয়েছে। আজকে কিন্তু একটু অল্প জল হয়েছে, কারণ তোমার দাদাভাই একা একা কাজ করছে আর আমি একটু তার সাথে সাপোর্ট দিয়েছি। আর চালটাও তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর চালটা দেখতে পাচ্ছ, কত সুন্দর চালটা তোমরা দেখতে পাচ্ছ। ঠিক আছে বন্ধুরা, তোমাদের চালটা দেখালাম। আর সাথে সাথে চলো তোমাদেরকে দেখাই। দেখো চালগুলো এখানটা অবশেষে চাপা দেওয়া ছিল, তাই না? আর এইখানটা দেখো চালগুলো এসছে, আমার ননও খুলে দিচ্ছে, আবার বলছি ক্যামেরা চলছে, আবার বলছে দেখি দেখি দেখি। দেখো এখানে চাল কিন্তু উঁচু হয়ে রয়েছে, কনকচূড়
কনকচূড়।
কনকচূড় এসছে চাল, দেখতেই পাচ্ছ তোমরা। আর এই কনকচূড়ের মুড়ি যদি বলো তোমরা হচ্ছে কি এত তাড়াতাড়ি চাল নিয়ে চলে আসলে কেন, এই কয়েকদিন আগে একটা কনকচূড় এসেছিল, জানি না কনকচূড় আমরা সবসময় নিই, সেই কনকচূড় চালটা একটু সমস্যা ছিল। কেননা সমস্যা বলতে গেলে তোমরা হয়তো ভাববে আবার কি সমস্যা, মুড়িটা একটু হালকা আমাদের কাছে গা ভারী হচ্ছিল, তাই জন্য আবার কনকচূড় চলে এসেছে। এই চালের মুড়িটা সকাল থেকে ভেজেছি, কেমন হয়েছে তোমরা অবশ্যই দেখে নাও। দেখো মুড়িটা অবশ্যই এখানে ভেজেছি, দেখো এই মুড়িটা এখন ভেজেছি, খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা মুড়িটা কত সুন্দর হয়েছে। আর কনকচূড় চালের মুড়ি কিন্তু সবসময় বন্ধুরা ভালো হয়, বাই চান্স হয়তো একবার মানে ফল্ট হয়ে গেছে, কিন্তু অবশ্যই কোনো কারণে মিস হয় না। অবশ্য দেখো তোমাদেরকে মুড়িটা দেখাতে পারলাম। আর অলরেডি চাল কিন্তু আমার ওখানটা হয়ে গেছে, চালটা কিন্তু অবশ্যই এখানটায় তোলা হচ্ছে, দেখো তোমরা। কনকচূড়ের চালের কিন্তু বন্ধুরা একটু হিট ভালো করে দিতে হবে, না হলে মুড়িটা আসবে না। আর যে সামনের খোলা মুড়িটা ভাজা হবে সেই মুড়িটা কিন্তু হিটটাও ভালো থাকতে হবে, না হলে মুড়িটাও আসবে না। দুটো কড়া মেন ভালো হিট থাকলে মুড়িটা খুব সুন্দর চলে আসবে। আর যেহেতু চাল ওদিকে তৈরি হয়ে গেছে তাই ডেস্কির মধ্যে তুলে নিয়েছে, এখন কিন্তু অলরেডি চাল ফেলবে।
আর কনকচূড়ের চালে হচ্ছে গিয়ে ফেলার জন্য কতটা হিট চলছে তোমাদের সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা পরিমাণে কাঠ এখানে দেওয়া হয়েছে আর কতটা পরিমাণে জাল জ্বলছে তোমরা দেখো, অনেকটা পরিমাণে জাল জ্বলছে, কেননা এমন জাল না দিলে মুড়িটা আসবে না। চালও ওদিকে ফেলছে, তোমরা দেখো কবাটি চালে কতটা জল দিচ্ছে, তোমরা সেটা প্লিজ দেখে নাও। কেননা এটা কনকচূড় চাল, কনকচূড় চাল একটু মোটা মোটা হয়। দেখতেই পাচ্ছ কবাটি চাল নিল, আমি আর সেটা মুখে বলবো না, তোমরা নিজেরাই দেখে নাও। আর ওই যে ছোট্ট মতন একটা কোটো দেখতে পাচ্ছ, ওই কোটোতে কতটা জল দিচ্ছে তোমরা প্লিজ দেখে নাও। আর যারা যারা এখনও আমাদের লবণ জল তৈরির ভিডিও দেখোনি বন্ধুরা, তারা প্লিজ তোমরা লবণ জলের ভিডিওটা অবশ্যই দেখে নিও, তাহলে সব মুড়ি তোমাদের সবসময় ভালো হবে।
তো এই চালটা হচ্ছে কি অলরেডি আমরা 5 কিলো করে দিচ্ছি। তো 3 বাটি চাল হচ্ছে কি এর ওয়েট আছে 5 কেজি। তো 5 কেজি চালে কতটা জল দিলাম তোমরা নিশ্চয়ই দেখেছো, একটা ফুল ওই যে কোটোটা, ওই কোটোটা পুরো দিলাম আর এবং একটুখানি জল দিলাম। তো ওই জলটা ঠিক মেনটেন্স করতে পারলে বন্ধুরা তোমাদের অবশ্যই মুড়ি ভালো হবে। এবং আগুনের যে জালটা, তো আমরা মুড়িটা ভাজছি আপাতত, যে কনকচূড় চালটা এনেছি সেই মুড়িটা তোমাদেরকে সুন্দর করে ভেজে দেখাচ্ছি। দেখো কত স্ট্যান্ডার্ড মুড়ি হয়েছে, ভালো করে দেখো বন্ধুরা।
খুব সুন্দর সাদা পরিষ্কার লম্বা একদম মুড়ি হয়েছে। আর এই চালের মুড়ি কিন্তু বন্ধুরা কোনোবারেই ফল্ট হয় না, সবসময় ভালো হয়। কিন্তু জানি না এবারে কিভাবে, আগের বারের চালটা একটু মুড়িটা গা ভারী হয়েছে, এবারে যে চালটা এসছে সেটা কিন্তু দেখা যাচ্ছে খুব সুন্দর মুড়ি হচ্ছে।
তো আজকের ভিডিওটা তোমাদের কাছে আমি আজকের দিচ্ছি, কারণ তোমার দিদিভাইয়ের শরীরটা খুব খারাপ, তাই ওই জন্য কাজ করছে না। তো আমি আজকের সকাল থেকে একা একা কাজ করছি।
বন্ধুরা এই চালের কিন্তু একা একা চালের কাজ করলে একটু সমস্যা হয়, যেমন ধরো না কি সমস্যা হয়, চালগুলো ডেস্কির মধ্যে একটু জমে যায়। দুজন মিলে কাজ করলে ডেস্কির মধ্যে চালটা আর অলরেডি জমে না, খুব সুন্দর তাড়াতাড়ি হয়ে যায়। তা যাই হোক, আমি ওপারে গিয়ে একটু হালকা করে চালটা নেড়ে দেবো, কেননা ওপারের চালটাও জমে যাবে। মুড়িটা কিন্তু এবারে খুব সুন্দর মুড়ি হচ্ছে, তোমরা দেখো অতিরিক্ত মানে সুন্দর, মানে কি এত সুন্দর সাদা পরিষ্কার ধবধবে মুড়ি হচ্ছে, কি বলবো আর। আর দেখো এইখানটায় কিন্তু আমাদের অলরেডি পাখাটা কিন্তু সবসময় পেছন থেকে মাছ ছাড়তে হবে, কেননা সামনের যে ধোঁয়াটা না হলে চোখে লাগবে। আর চালটা দেখো কড়ার মধ্যে তৈরি হচ্ছে, এই চালটা কিন্তু খুব সুন্দরভাবে হিট দিতে হবে, না হলে মুড়িটা আসবে না। তারপরে তো এটাই তো হিট দিতে আমনে আমনেই হিট হয়ে যায়। আর এটা হচ্ছে কি লবণ জলের কড়া, লবণ জলের কড়ার চালটা কিন্তু ঘন ঘন নেড়ে দিতে হবে, নেড়ে দিলে চালটা অবশ্য ছেড়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ এমনভাবে চালটা নেড়ে দিতে হবে।
এমনভাবে চালটা নিড়ে দিলে চালটা খুব সুন্দরভাবে ছেড়ে যাবে, গেলে ওই পারের কড়াতে আর কোনো জড়াবে না। অবশ্য আমাদের জালিতেও ভর্তি হয়ে গেছে, এবার মুড়িটা তুলতে হবে।
তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে ভিডিওটা কনকচূড়ের মুড়ি ভিডিওটা সম্পূর্ণ ভালোভাবে দেখাতে পারলাম। আর তোমরা আমাদের সাথে আছো, সঙ্গেও রয়েছো এবং সাপোর্টও করছো। এই সাপোর্টের জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদও জানাই আমাদের সন্ধ্যা মুড়ি মিল থেকে, এবং কনকচূড় কোম্পানিকে অনেক অনেক ভালোবাসা জানাই, কারণ ওনারা যে চালটা পাঠায় আমরা এই চালের মুড়িটা ভাজি, খুবই সুন্দরও লাগে যে মুড়িটা ভাজতে, এবং মুড়িটাও খুব সুন্দর হয়। এবং যে দোকানদারদের মুড়িগুলো বা গোলাওয়ালাদের মুড়িগুলো দেওয়া হয় তারাও খুবই ভালো বলে যে এই মুড়িগুলো খুব স্ট্যান্ডার্ড বা এবং সরু, খুব ভালোই চালের মুড়ি এগুলো। তো তোমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, আর পরের নেক্সট ভিডিও আবার ফের তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আগামী দিনের জন্য তোমরা ভিডিওর জন্য রেডি থাকো।